তো I am not happy. Sheikh হাসিনার পদত্যাগের খবর পেয়ে যতটা আবেগ আর আনন্দ নিয়ে আমি গণভবনে ছুটে গিয়েছিলাম, বাড়ি ফিরে আসতে আসতে আমার আনন্দটা ততটাই কমতে শুরু করেছে। আমার আনন্দের স্থায়িত্ব যে এতটা কম সময় হবে তা আমি কল্পনাতেও ভাবতে পারিনি। ভেবেছিলাম দেশ স্বাধীন, জালিম সরকারের হাত থেকে মুক্তি পেয়েছি। হ্যাঁ, সরকার চলে গেছে, কিন্তু এখনো দেশে কিছু জালিম মানুষ রয়ে গেছে। তারা এখন মানুষের ঘর বাড়ি লুটপাট করছে, মানুষের বাড়িতে আগুন দিচ্ছে, ষোলোটা বছরের জমানো ক্ষোভ একদম পশুর মতো বের করে দিচ্ছে। এগুলোর জন্য তো আন্দোলন করিনি। আমি বাড়ি এসে বেশ কিছু মেসেজ পেয়েছি। তার মধ্যে সবচেয়ে বেশি যেটা ছিল, সবার মধ্যে একটা কমন লাইন ছিল, সেটা হলো, এটাই কি আপনাদের স্বাধীনতা? আর ছিল এমন কিছু ছবি। তো I am not happy.